এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আজ থেকে বাড়বে বৃষ্টি, সপ্তাহান্তরে ভারী দুর্যোগের সম্ভাবনার কথা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসম ভবন। গণেশ পুজোয় কেমন থাকবে বাংলার আবহাওয়া, এছাড়াও কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সমস্ত কিছু আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। সেপ্টেম্বর মাস পড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে গরম, অল্প বিস্তর বৃষ্টি হলেও তেমন ঝেঁপে বর্ষণ হচ্ছে না। সকাল থেকে চড়া রোদ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে অস্বস্তি। তবে হাওয়া অফিস বলছে সপ্তাহান্তরের রাজ্যে ফের বাড়তে চলেছে বৃষ্টি, সৌজন্যের নিম্নচাপ। উত্তর থেকে দক্ষিণের রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন হাওয়া অফিস। চলুন দেখে নেওয়া যাক আগামী কয়েকদিন কেমন থাকতে চলেছে বাংলার বিভিন্ন জেলার আবহাওয়া। মৌসম ভবন জানিয়েছে 5 থেকে 11 সেপ্টেম্বরের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এই নিম্নচাপটি অভিমুখ কোন দিকে হবে সেটা আবহাওয়া দপ্তর এখনও জানায়নি। তবে আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ 5 তারিখের পর দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়তে পারে। তবে বৃষ্টি কতটা বাড়বে তা নির্ভর করছে নিম্নচাপ তৈরি হওয়ায় ও সেটি কোন দিকে আসবে তার উপর। তবে এর জেরে পশ্চিমবঙ্গের আবহাওয়া কিছুটা হলেও বদলাবে। আজ বৃহস্পতিবার পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বলে জানাচ্ছেন হাওয়া অফিস। পাশাপাশি অন্ধ্রপ্রদেশ এবং পূর্ব বাংলাদেশে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গ জুড়েই আগামী 5 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার থেকে সমস্ত জেলাগুলিতে বাড়তে পারে বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বাড়তে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। আগামীকাল শুক্রবার, শনিবার এবং রবিবার বৃষ্টি বাড়তে পারে বলে অনুমান করছেন আবহাওয়াবিদরা। আজ বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এবং আগামীকালও বৃষ্টিপাত চলবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী শনিবার গণেশ পুজোয় দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তবে আজ কলকাতা শহরে যে কোনো সময় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহরে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 24 ঘন্টায় কলকাতা এবং আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। কোনো কোনো জায়গা হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আজকে শহরে আর্দ্রজনিত অস্বস্তি থাকবে এবং আগামী গণেশ পুজোতে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে এবং আগামীকাল শুক্রবার দার্জিলিংয়ে হতে পারে ভারী বৃষ্টিপাত। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, মালদহ এবং উত্তর দিনাজপুর জেলায়, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.